এই খাজনা যদি না দিতে পারত, ওই ভূমিদাসদের, ওই ভূমি শ্রমিকদের তাদেরকে হত্যা করা হতো, তার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া হতো, তার স্ত্রীদেরকে, স্ত্রী কন্যাদেরকে ধরে নিয়ে যাওয়া হতো, তাদের তাদেরকে ধর্ষণ করা হতো। এরকম একটা সমাজ গেছে হাজার বছর। এরকম একটা সমাজ এই কয়েকদিন আগেও আমাদের এখানে এখানে এই আমাদের এই পাক ভারতে ছিল। আমাদের এই বাড়ির এই এলাকার নাম হচ্ছে রাজ রাজবাড়ি। কেন জানেন তো? এইখানে একটা রাজার বাড়ি ছিল লক্ষ্মীকোলে। রাজা ছিল, রাজা বাস করত। এই রাজারা, এই জমিদাররা আমার দেশের কৃষকের উপর অত্যাচার করত। এই রাজারা, জমিদাররা আমার দেশের কৃষককে হত্যা করত, নিষ্ঠুর নির্যাতন করত, চাবুক মেরে তাদের কাছ থেকে ফসল আদায় করত, খাজনা আদায় করত। তার বিরুদ্ধে মানুষ লড়াই করেছে দীর্ঘ সময়, হাজার বছর তার বিরুদ্ধে মানুষ লড়াই করেছে। আমি এত খাজনা দেব না, আমি এত ফসল দেব না। মানুষ বলেছে জমি আমার অধিকার, আমি উৎপাদন করি। রাজাদের বিরুদ্ধে বাঁচার জন্যে লড়াই করে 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 মানুষ জমিদার প্রথা উচ্ছেদ করেছে। লড়াই করেছে, মানুষ জিততে পারেনি। লড়াই করেছে, মানুষ হেরেছে। কিন্তু লড়াই করতে করতে এক সময় এই জমিদারি প্রথা উচ্ছেদ হয়েছে। এই সেদিন মাত্র এই জমিদারি প্রথা, এই রাজা প্রথা উচ্ছেদ হয়েছে। বন্ধুরা, আজকে আমরা স্বাধীন বাংলাদেশে বাস করি। এর আগে সাতচল্লিশ সালে আমরা একবার স্বাধীন হয়েছিলাম ব্রিটিশের হাত থেকে। দুইশো বছর ব্রিটিশ আমাদের শাসন করেছিল। দুইশো বছর সাত সমুদ্র তেরো নদীর ওপার থেকে নৌকা এসে আমাদের এই বাংলাদেশ, পাকিস্তান, ভারত সবকিছু দখল করেছিল। দখল করে তারা দুইশো বছর এই বাংলাদেশকে, এই পাক ভারতকে তারা শাসন করেছে। এই ব্রিটিশরা আমাদের উপর অত্যাচার করেছে, এই ব্রিটিশরা আমাদেরকে হত্যা করেছে, এই ব্রিটিশরা আমাদের দেশের শ্রমিক, আমার দেশের কৃষক, আমার দেশের বুদ্ধিজীবী তাদেরকে গ্রেপ্তার করে কারাগারে রেখেছে। এই যে মধুখালী দেখবেন একটা মঠ আছে, মঠ। মধুখালী যারা যান, মধুখালী পার হয়ে এই কি বলে আপনার মধুখালী যাওয়ার পথে দেখবেন একটা মঠ আছে, ওই জায়গাটার নাম আমি ভুলে গেছি, হ্যাঁ, মথুরা। সেই মথুরায় দেখবেন একটা মঠ আছে। ওই মঠ কিসের? ওই মঠ ছিল ওই জমিদাররা, রাজারা আমার দেশের কৃষক যাতে আন্দোলন করতে না পারে, আমার দেশের শ্রমিক যাতে আন্দোলন আন্দোলন না করতে পারে, ওই মঠে নিয়ে তাদের আটকে রাখত। ওই মঠের জানালা নাই, ওই মঠের দরজা নাই, ওই মঠের ভেতরে তাদের উপর অত্যাচার করা হতো, তাদের ফাঁসি দেওয়া হতো, নিষ্ঠুর নির্যাতন করা হতো। তার বিরুদ্ধে মানুষ লড়াই করছে। আমি কিছুদিন আগে ভারতে গেছিলাম, আপনি যদি দেখেন সেই পুরনো কারাগার, রাজাদের কারাগার, জমিদারদের কারাগার, আপনার বুকের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলবে। এভাবে মানুষ নিষ্ঠুর হতে পারে? তাই হয়েছে সারা পৃথিবীতে। তাই জমিদারের বিরুদ্ধে, রাজার বিরুদ্ধে লড়াই করেছে মানুষ। এই পাক ভারতে, ভারতে, বাংলাদেশে, পাকিস্তানে মানুষ লড়াই করেছে ব্রিটেনের বিরুদ্ধে, ব্রিটিশের বিরুদ্ধে, ব্রিটিশ শাসক শাসকদের বিরুদ্ধে লড়াই করে এই তখন উনিশশো সাতচল্লিশ সালে আমরা জিতেছিলাম। বন্ধুরা আমার, এইভাবেই মানুষ আস্তে আস্তে আজকে সভ্যতার দিকে এসছে। এভাবেই মানুষ ধীরে ধীরে তার অধিকার অর্জন করেছে। ওই কয়েকশো বছর আগে মানুষকে আঠারো ঘন্টা বিশ ঘন্টা কাজ করতে হতো, মানুষকে বিশ ঘন্টা কাজ করতে হতো, মানুষকে আঠারো ঘন্টা কাজ করতে হতো। কাজ না করলে তার পিঠে চাবুক মারা হতো, তাকে হত্যা করা হতো। এই পৃথিবীর সমস্ত শ্রমিকরা এইভাবে কষ্ট করেছে। তার বিরুদ্ধে একদিন শ্রমিকরা আমেরিকায় জড়ো হলো। সমস্ত শ্রমিকরা বলল, এভাবে বাঁচা যায় না, এটা মানুষের জীবন না, এটা পশুর চাইতে খারাপ জীবন, এভাবে মানুষ বেঁচে থাকতে পারে না। তাই আমেরিকা একটা শহরে তারা একত্রিত হলো। তারা বলল, আমরা এত কাজ করতে পারবো না, আমরা কাজ করব মাত্র আট ঘন্টা। আমি আট ঘন্টা কাজ করব, আমি আট ঘন্টা বিশ্রাম করব, আমি আট ঘন্টা আমার পরিবারকে সময় দেব। এই তিন আটা চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা একদিন। মানুষ বলল, শ্রমিকেরা বলল যে আমরা আট ঘন্টার বেশি কাজ করব না, মালিকরা বলল তোমার কাজ করতেই হবে। শ্রমিকরা বলল আমি করব না, জান দেব, মরে যাব, আট ঘন্টার বেশি কাজ করব না। সেই মালিকেরা মালিকেরা এবং সরকার মিলে বলল না, তোমাকে আঠারো ঘন্টা কাজ করতেই হবে, না হলে তোমার মৃত্যুদণ্ড হবে, না হলে তোমার পিঠে বেত মারা হবে, না হলে তোমাকে আজীবন জেলে রাখা হবে। শ্রমিক বলল বেত মারো, আজীবন কারাগারে দাও, আমাকে খুন করো, কিন্তু আমি আট ঘন্টার বেশি কাজ করব না। সেই দিন তাদের সরকারি কর্মকর্তা কর্মচারীরাও এই পুঁজিবাদের বিরুদ্ধে মালিকদের মালিকদের পক্ষে তারা অবস্থান নিয়েছিল। শ্রমিকরা একত্রিত হলো, একত্রিত হলো, আন্দোলন করলো। সেই আন্দোলনে পুলিশ গুলি করেছে। কয়েকদিন আগে হাসিনার পুলিশ বাহিনী যেমন করে গুলি করে আমার দেশের ছাত্রদেরকে হত্যা করেছে, তেমন করে সেই আঠারোশো ছিয়াশি সাল, আজকে না, দেখো আজকে না, আজকে হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে সেই আমেরিকার, যে আমেরিকা এখন পৃথিবীর সভ্যতার কলকাঠি নাড়ে, সেই আমেরিকার একটা শহরে একটা মার্কেটে, সেই মার্কেটের নাম হে মার্কেট, সেইখানে তারা জমায়েত হলো, জমায়েত হলো, তার উপরে পুলিশ গুলি করলো, বহু লোক সেদিন সেখানে শাহাদত বরণ করলো, মারা গেল। সারা পৃথিবী, সারা পৃথিবীর মানুষ সেদিন ফুঁসে উঠেছিল। এটা অন্যায়, শ্রমিকরা যা বলেছে তাই ঠিক, আট ঘন্টার বেশি কাজ করব না। সারা পৃথিবীর মানুষ ফুঁসে উঠল। এশিয়ায়, আফ্রিকায়, ইউরোপের সমস্ত দেশে, ল্যাটিন আমেরিকায়, সমস্ত জায়গার মানুষ একযোগে ফুঁসে উঠল, বলল শ্রমিক হত্যার বিরুদ্ধে সমস্ত পৃথিবী এক হয়ে বলল আট ঘন্টার বেশি কাজ আমরা করব না, করব না, করব না। বন্ধুরা আমার, সেই দিন এই মালিকরা এই দাবি মানতে বাধ্য হয়েছিল। প্রাণ দিয়েছে শ্রমিকরা আট ঘন্টার দাবিতে। সেই শ্রমিকদের সেই দাবি, সেই আট ঘন্টার সুফল আজকে শুধু শ্রমিকরা ভোগ করে না, আমার ডিসি সাহেবও ভোগ করে, আজকে এসপি সাহেবও ভোগ করে, সরকারি কর্মকর্তা কর্মচারী সবাই ভোগ করে। প্রাণ দিয়েছে আমার শ্রমিক, সুফল ভোগ করে সমস্ত শ্রেণীর মানুষ, ব্যাংকের কর্মকর্তা, ব্যাংকের কর্মচারী, বিমার কর্মকর্তা, বিমার কর্মচারী, রেলের কর্মকর্তা, রেলের কর্মচারী, সমস্ত সরকারি, বেসরকারি, আধা সরকারি সমস্ত প্রতিষ্ঠানের কর্মকর্তারা, কর্মচারীরা আজকে সেই সুবিধা ভোগ করে। আট ঘন্টার বেশি কাজ করলে সে ওভার টাইম পায়। বন্ধুরা আমার, তাই আজকে সারা পৃথিবীর মানুষ এক জায়গায় হয়েছে, একটি স্লোগানকে সামনে রেখে, একটি স্লোগান দিয়ে সারা পৃথিবীর মানুষ এক জায়গায় হয়েছে। সেই স্লোগান কি? দুনিয়ার মজদুর, দুনিয়ার মজদুর, এই দুনিয়ার মজদুর, এই স্লোগান দিয়ে সারা পৃথিবীর আজকে কর্মজীবী মানুষ, শ্রমিকেরা আজকে ঐক্যবদ্ধ হয়েছে। বন্ধুরা আমার, আজকে আমাদের দেশে আজকে শ্রমিকরা মুক্ত হলেও, আট ঘন্টার অধিকার অর্জন করলেও পৃথিবীর বহু দেশে এখনো শ্রমিকরা তার পূর্ণ অধিকার পায় না। মানুষ শ্রমিকদেরকে মানুষ মনে করে না। একটা গান আছে, তোমরা যাদের মানুষ বলো না, কি জানি তারপরে, বিধিও যাদের বিধিও যাদের কান্না শোনে না, তারাও মানুষ, কাঁদে তাদের প্রাণ। যারা শ্রমিক, আজকেও তারা ভালো জীবন যাপন করতে পারে না। যে বেতন পায়, যে ভাতা পায়, তা দিয়ে তার সংসার চলে না। ছোট্ট কুটিরে সে বাস করে, অসুখ হলে সে অসুখের চিকিৎসা করাতে পারে না। আজকেও আমার শ্রমিক তার সন্তানকে লেখাপড়া করাতে পারে না। আজকেও আমার শ্রমিক তার সন্তানকে স্কুলে পাঠাতে পারে না। আজকেও আমার শ্রমিক ঈদের দিনে তার মেয়েটাকে একটা লাল টুকটুকে ফ্রক কিনে দিতে পারে না। আজকেও আমার শ্রমিক তিন বেলা পেট ভরে খেতে পারে না। আজকেও আমার শ্রমিক তার আদরের সন্তান অসুস্থ হলে তার চিকিৎসা করাতে পারে না। আজকেও আমার শ্রমিক তার পরমা স্ত্রী অসুস্থ হলে তার চিকিৎসা করাতে পারে না। তার বৃদ্ধ বাবা মাকে দেখতে পারে না, তার চিকিৎসা করাতে পারে না। আজকেও শ্রমিক কষ্টের একটা জীবন নিয়ে চলছে। আজকে বাংলাদেশের শ্রমিকরা ভালো নেই। আজকেও আমি আপনাদের বলি, এই গত সরকারের যে আন্দোলন, পাঁচই আগস্টের আন্দোলন, সেই আগস্টের আন্দোলনেও আমার শ্রমিক রক্ত দিয়েছে। প্রায় দুইশো চুয়াল্লিশ জন শ্রমিক নিহত এই পুলিশের গুলিতে মারা গেছে।
এই বাংলাদেশে বাহান্নর আন্দোলন হয়েছে। এই বাংলাদেশে আটষট্টি উনসত্তর সালে আইয়ুব খানের বিরুদ্ধে আন্দোলন হয়েছে। এই বাংলাদেশে বিরাশির পর এরশাদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে। এই বাংলাদেশে বারবার ফ্যাসিবাদের বিরুদ্ধে, শাসকদের বিরুদ্ধে, স্বৈরাচারের বিরুদ্ধে মানুষ লড়াই করেছে। সেই লড়াইয়ের অগ্রভাগে আমার শ্রমিক ছিল। সেই আরোগের সেই শ্রমিকরা আন্দোলন না করলে কোনো আন্দোলন সফলতা লাভ করতে পারত না। কিন্তু শ্রমিকের দিকে কেউ তাকায় না, কিন্তু শ্রমিকের পক্ষে কেউ কথা বলে না। আজকে ক্ষমতায় যে সবাই শ্রমিকের কথা ভুলে যায়, শুধু প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় এসে শ্রমিকদের কল্যাণে কাজ করেছিলেন। দুই হাজার এক সালে যখন আমি এমপি হই, তখন দুই হাজার ছয় সালে এইখানে শ্রম আইন তৈরি করা হয়েছিল। সরকার একটা কমিটি তৈরি করেছিল, শ্রম মন্ত্রণালয় থেকে একটা কমিটি তৈরি করে শ্রমিকদের জন্য আইন তৈরি করা হয়েছিল। ওই কমিটির একজন সদস্য হওয়ার সৌভাগ্য আমার হয়েছিল। সেই শ্রম আইনে আমরা শ্রমিকদের কিছু অধিকারকে এইখানে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলাম। বন্ধুরা আমার, আজকে পাঁচই আগস্টের আগে শেখ হাসিনা যখন ক্ষমতায়, শেখ হাসিনা ক্ষমতায় এসে গোটা বাংলাদেশের শ্রমিকদের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে। আমি সারা বাংলাদেশের কথা যদি শুধু আপনাদের বলি, উদাহরণ দেই, আপনারা বুঝতে পারবেন। শ্রমিকরা ট্রেড ইউনিয়ন করে, শ্রমিকরা শ্রমিকরা ট্রেড ইউনিয়ন করে। ট্রেড ইউনিয়ন কি? ট্রেড ইউনিয়ন ট্রেড ইউনিয়ন হলো দর কষাকষির প্রতিষ্ঠান। শ্রমিকদের প্রতিনিধি মালিকদের সঙ্গে দর কষাকষি করে। মালিককে বলে আমার ঈদের বোনাসটা ঠিক মতো দাও, শ্রমিককে বলে, মালিককে বলে আমার বেতন বাড়িয়ে দাও, আমি চলতে পারি না। কিন্তু বাংলাদেশে দেখেন, এই সরকারের আমলেও এই সরকারের আমলেও ঢাকাতে শ্রমিককে হত্যা করা হয়েছে বেতন ঈদের সময় বেতন চাওয়ার অপরাধে। এই সরকারের সময়ও গাজীপুরে আমার শ্রমিক, একজন মহিলা শ্রমিককে হত্যা করা হয়েছে তার বোনাস চাওয়ার জন্যে। এই সরকারের আমলেও আমাদের শুনতে হচ্ছে যে ঈদের সময় বিভিন্ন শিল্প অঞ্চলে আন্দোলন হচ্ছে, সংগ্রাম হচ্ছে, বেতনের দাবিতে, বোনাসের দাবিতে। ঈদ আসে যায়, সাহেবরা বাজার করার জন্য সিঙ্গাপুর যায়, ব্যাংকক যায়, আমার শ্রমিক বেতন পায় না। তাই শ্রমিকরা আন্দোলন করে যে তুমি সিঙ্গাপুর যাও সাহেব বিবি নিয়ে, বউ বাচ্চা নিয়ে বাজার করার জন্যে, ঈদ করার জন্যে, আর আমি সারা বছর সারা মাস মাথার ঘাম পায়ে ফেলেছি, আমার বেতন দেবা না, তা তো হয় না। তার বিরুদ্ধে কথা বলে আমার শ্রমিক এই বাংলাদেশে আজও এখনো। বন্ধুরা আমার, সেই জন্য ট্রেড ইউনিয়ন দরকার। ট্রেড ইউনিয়ন হচ্ছে শ্রমিকদের অধিকার আদায় করার একটা সংগঠন। ট্রেড ইউনিয়ন হচ্ছে শ্রমিকদের অধিকার আদায় করার একটা সংগঠন। শ্রমিকরা মিলে তাদেরকে বলেছি যে তোমরা তাদের পাশে থাকো। তারা আন্দোলন করেছে, সংগ্রাম করেছে, জোর করে যখন তুলতে গেছে বাস বন্ধ করেছে, ট্রাক বন্ধ করেছে, রিক্সা বন্ধ করেছে, অটো বন্ধ করেছে, সব বন্ধ করেছে, রাস্তা বন্ধ। আমার কাছে ডিসি সাহেব ফোন দিয়েছেন, আমি ঢাকায়। আমি বললাম করলেন কেন এটা? গরিবের পক্ষে থাকেন, শ্রমিকের পক্ষে থাকেন। লেখাপড়া করে এক একজন বড় বড় আমলা হয়েছে, এসি রুমে বসে গরিবের সমস্যা বোঝা যায় না, বড় বড় চাকরি করে গরিবের দুঃখ বোঝা যায় না। রাস্তায় থাকেন, মানুষের কাছে থাকেন। সেই আন্দোলন করে সেটাকে আমরা বারো টাকায় নামিয়ে এনেছি। ঠিক একইভাবে আমি বলতে চাই, এইখানে শ্রমিক সমস্ত শ্রমিক সংগঠন নষ্ট করা হয়েছে, ট্রেড ইউনিয়ন ধ্বংস করা হয়েছে। আমি এই অনুষ্ঠানে আপনাদের অনুরোধ জানাবো, আমাদের গফুর মন্ডল সাহেব অত্যন্ত প্রবীণ মানুষ, কই গেল প্রবীণ মানুষ, সেই আন্দোলন করতে পুলিশের গুলি খেয়েছে, পুলিশের গুলি খেয়েছে আমাদের গফুর মন্ডল। সররা গুলিতে পুলিশ গফুর মন্ডলের সারা দেহ ঝলসে গেছে। এই এই হাসিনার বিরুদ্ধে লড়াই করতে যে আমাদের নেতা, শ্রমিক সংগঠনের নেতা শাহ আলম জেলে যেতে হয়েছে তাকে। বহু শ্রমিক নেতার কষ্ট করতে হয়েছে। এই সতেরো বছরের রাস্তাঘাটে যারা মহেন্দ্র চালায় তাদের উপর পুলিশ নির্যাতন করে, চাঁদা চায়, টাকা চায়। যারা অটো চালায় তাদের কাছে টাকা চায়, যারা নসিমন চালায় তাদের কাছে টাকা চায়, তাদের উপর অত্যাচার করে। আমি এই অনুষ্ঠানে আমি শাহ আলমকে বলবো, সালামকে বলবো, সবাইকে বলবো, নাম জানি বলতে পারতেছি না সবার, সবাইকে বলবো, আমার শ্রমিক নেতাদের বলবো, এক জোট থাকেন, একসঙ্গে থাকেন। যেমনি করে সমস্ত অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে মানুষ এক সময় দাস প্রথাকে উচ্ছেদ করেছে, যেমনি করে মানুষ লড়াই করে এক সময় রাজাদের শাসন ব্যবস্থা উৎখাত করেছে, যেমনি করে আমরা আট ঘন্টার দাবি আদায় করেছি, ঠিক তেমনি করে আজকে আপনারা আন্দোলন সংগ্রাম করে আপনাদের দাবি আদায় করার জন্য প্রত্যেকটা সংগঠনকে ঐক্যবদ্ধ করেন। ছোট জেলা, কিন্তু শ্রমিকদের শক্তি অনেক বেশি। কৃষক আন্দোলন করে রাস্তা বন্ধ করতে পারে না, সরকারকে ভয় দেখাতে পারে না। শ্রমিক, ছাত্র, যুবক আন্দোলন করে শ্রমিককে ভয় দেখাতে পারে, সরকারকে ভয় দেখাতে পারে না। কিন্তু শ্রমিক বড় সাংঘাতিক জিনিস, সে প্রশাসনকে ভয় দেখাতে পারে। প্রশাসনও বোঝে শ্রমিক সংগঠন খুব সাংঘাতিক জিনিস। শ্রমিক যদি একবার খেপে যায়, ও বুলেটের তোয়াক্কা করে না, ও গুলির সামনে নিজে বুক পেতে দিতে দ্বিধা করে না। সুতরাং আজকে শ্রমিকরা ঐক্যবদ্ধ থাকতে হবে। সব শ্রমিকের স্বার্থ এক, সব শ্রমিকের চাওয়া এক, সমস্ত শ্রমিকের দুঃখ এক, সমস্ত শ্রমিকের কষ্ট এক। তাই সমস্ত শ্রমিককে এক হতে হবে। কোন শ্রমিক যেন মনে না করে যে আমি অটোওয়ালা, রিক্সাওয়ালার দুঃখে আমি দুঃখী হব কেন, আমি রিক্সাওয়ালা, আমি কেন বাস শ্রমিক আন্দোলন করতেছে তার সঙ্গে যাব না। সকলেই সকলের সঙ্গে থাকবেন, কারণ তামাম দুনিয়ায় আজকে শ্রমিকদের দুঃখ এক, সারা পৃথিবীতে শ্রমিকদের দুঃখ এক, শ্রমিকদের কষ্ট এক, শ্রমিকদের ব্যথা এক। সেই জন্যে আজকে সমস্ত শ্রমিককে একসঙ্গে থাকতে হবে। আমি আপনাদের আহ্বান জানাবো, আজকে এখানে যে শ্রমিকরা রক্ত দিয়েছে বিভিন্ন সময়ে, এই সরকারের সময়েও যে যে শ্রমিকদের সমস্যা এখনো যায়নি, যে শ্রমিকদের এখনো কষ্টে দিন কাটাতে হয়, সেই শ্রমিকদের অধিকার আদায় করতে হবে। শ্রমিক না থাকলে বাংলাদেশ চলবে না। কৃষক কৃষক না থাকলে বাংলাদেশ চলবে না। দুই একজন সরকারি কর্মকর্তা না থাকলে বাংলাদেশ চলবে, কিন্তু আমার শ্রমিক যদি না থাকে বাংলাদেশ চলবে? আমার কৃষক না থাকলে বাংলাদেশ চলবে? শ্রমিক কৃষক না থাকলে বাংলাদেশ চলবে না। তাই শ্রমিককে বাঁচতে হবে।
শ্রমিককে মর্যাদা নিয়ে বাঁচতে হবে। আমি কথার কথা বলছি না, এই শ্রমিকরা সারা পৃথিবীতে আন্দোলন করে আজকে যান ইউরোপের শ্রমিকরা অনেক অধিকার ভোগ করছে। আমি কিছুদিন আগে লন্ডনে গেছি, আমি কানাডায় গেছি, সুইজারল্যান্ড, সুইডেন, বেলজিয়াম বহু জায়গায় ঘুরেছি। সেইখানকার শ্রমিককে নানা রকম সাহায্য করতে, নানা রকম সরকারি পৃষ্ঠপোষকতা দিতে সরকার বাধ্য। তাই আজকে এইখানে যদি শ্রমিক ছাড়া রাষ্ট্র না চলে, কৃষক ছাড়া রাষ্ট্র না চলে, তাহলে আজকে আমাদের এই রাষ্ট্র, এই সরকার, তাকে শ্রমিক কৃষকের জীবনের দায়িত্ব নিতে হবে। এই রাষ্ট্র এবং সরকার মানুষের জন্যে কয়েকটা লুটপাটকারী, শেখ হাসিনা যেমন লুণ্ঠনকারী, আর ধনিক শ্রেণীর জন্য এই রাষ্ট্র নয়। এই রাষ্ট্র হচ্ছে, এই রাষ্ট্রের রাষ্ট্র ব্যবস্থা হচ্ছে আজকে শ্রমিক, মাল শ্রমিক, কৃষক, আজকে বিভিন্ন ছোটখাটো কামার, কুমোর, তাঁতি, জেলে, সমস্ত দুঃখী মানুষের সাহায্য করার জন্য এই রাষ্ট্র। সুতরাং সেই রাষ্ট্রে আজকে আপনাকে গড়ে তুলতে হবে। কিন্তু বন্ধুরা, আমি বলি, সেই রাষ্ট্র শুধুমাত্র কান্নাকাটি করে আপনি পাবেন না, এই রাষ্ট্র শুধুমাত্র কণ্ঠে আওয়াজ তুলে পাবেন না, সেই রাষ্ট্র পাবেন, সেই সরকার পাবেন আপনাকে আন্দোলন করে তাবৎ দুনিয়ার সমস্ত শ্রমিককে ঐক্যবদ্ধ করে, তাবৎ বাংলাদেশের শ্রমিককে ঐক্যবদ্ধ করে, তাবৎ রাজবাড়ী জেলার সমস্ত শ্রমিককে ঐক্যবদ্ধ করে, এইখানে সমস্ত শ্রমিককে ঐক্যবদ্ধ করে আপনাদের দাবি আজকে আদায় করতে হবে। রাজবাড়ির মতো প্রত্যেকটা জেলায় জেলায়, পাড়ায় মহল্লায়, হাটে মাঠে ঘাটে সমস্ত জায়গায় মানুষকে ঐক্যবদ্ধ করবেন। আজকে মানুষ তার অধিকার চায়, মানুষ বাঁচতে চায়, মানুষ হাট বাজারে একটু শান্তিতে বাজার ঘাট করতে চায়, মানুষ নিরাপত্তা পেতে চায়, মানুষ তার সন্তানদের নিয়ে একটু সুখে শান্তিতে থাকতে চায়। সেই জন্যে সেই রাষ্ট্র কায়েম করার জন্যে আমাদের আন্দোলন করতে হবে। আমাদের নেতা তারেক রহমান একত্রিশ দফাতে বলেছেন, ওই রাষ্ট্র অর্জন করার জন্যে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, তারেক রহমানের নেতৃত্বে গোটা বাংলাদেশের শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করে আজকে আমাদের তেমন একটা রাষ্ট্র, তেমন একটা সরকার গঠন আপনারা করবেন, এই আশাবাদ ব্যক্ত করি। এবং সবশেষে আপনাদেরকে বলদেরকে এখানে আহ্বান করা হয়েছে, এটা বিএনপির জনসভা না, এটা অন্য অন্য সংগঠনের জনসভা না, শুধুমাত্র শ্রমিকদের এই জনসভায় আপনারা যারা উপস্থিত হয়েছেন, যারা কষ্ট করেছেন, এইখানে প্যান্ডেল করেছেন, এই আমাদের সালাম সহ আমাদের মানে এইখানে আমাদের যারা যারা আছে, জাহাঙ্গীর সবাই, আমি যারা আছে সবাইকে আমি ধন্যবাদ দিই এই অনুষ্ঠানের আয়োজন করার জন্যে। আপনাদের সবাইকে ধন্যবাদ। এরপরে বোধহয় এই অনুষ্ঠানের পরে আমাদের জাসাসের একটা সঙ্গীত অনুষ্ঠান হবে এবং আমাদের বাউল দলেরও সঙ্গীত অনুষ্ঠান হবে। আপনারা ভালো থাকেন, দেখা হবে আবার আন্দোলনের পথে, সত্যের জন্য আন্দোলনের পথে, সংগ্রামের পথে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।